হানি ট্র্যাপে ফেলে হাইপ্রোফাইল লোকদের ফাঁসাতেন মডেল মেঘনা, বাদ পড়েননি বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত। যে কৌশলে হাইপ্রোফাইল লোকদের ফাঁসাতেন মডেল মেঘনা আলম। মডেল ও উদ্যোক্তা মেঘনা আলমকে আটক করার পর একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ উঠেছে, তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও ধনাঢ্য ব্যবসায়ীদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তাদের ব্ল্যাকমেইল করতেন। এসব ঘনিষ্ঠ মুহূর্ত গোপনে ভিডিও করে মোটা অঙ্কের অর্থ আদায় করতেন তিনি ও তার সহযোগীরা। চক্রটির মূল অপারেটর ছিলেন মানব পাচার চক্রের হোতা মোহাম্মদ দেওয়ান সমীর। সর্বশেষ টার্গেট ছিলেন সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ। তার কাছে পাঁচ মিলিয়ন ডলার দাবি করা হয়েছিল। এই ঘটনায় ভাটারা থানায় মামলা হলে সমীরকে গ্রেফতার করে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আর মেঘনা আলম আছেন কাশিমপুর কারাগারে তিরিশ দিনের আটকাদেশে। জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে সুন্দরী নারীদের ব্যবহার করে হাইপ্রোফাইল ব্যক্তিদের প্রেমের ফাঁদে ফেলে আসছে। ঘনিষ্ঠ মুহূর্ত ধারণ করে পরে ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করে। একই কৌশলে সৌদি রাষ্ট্রদূতের কাছ থেকেও অর্থ আদায়ের চেষ্টা করা হয়। রাষ্ট্রদূত বিষয়টি সরকারকে জানালে ডিবি পুলিশ তদন্তে নামে। এ ঘটনায় পুলিশের অনেক কর্মকর্তাই মনে করছেন, মেঘনা আলম ইস্যুতে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পেছনে যোগসূত্র থাকতে পারে। তদন্তে আরও জানা গেছে, দেওয়ান সমীর কাওয়ালি ও সানজানা নামে দুটি প্রতিষ্ঠানের মাধ্যমে মানব পাচারেও জড়িত। তিনি ও তার চক্র রাষ্ট্রদূতের পেছনে মেঘনাকে লাগিয়ে ঘনিষ্ঠতা গড়ার নির্দেশ দেন। পরে মেঘনা পাঁচ মিলিয়ন ডলার দাবি করেন। এদিকে হাইকোর্টে রিট করে মেঘনার বাবা তার মেয়ের গ্রেফতার ও আটকাদেশের বৈধতা চ্যালেঞ্জ করলে আদালত রুল জারি করেন। প্রশ্ন তোলা হয়, ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার, আইনজীবীকে সুযোগ না দেওয়া এবং চব্বিশ ঘন্টার বেশি কাস্টাডিতে রাখার বিষয়ে। পুলিশের দাবি, মেঘনা তার ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করছিলেন। তিনি আরও কয়েকজন বিদেশি কূটনীতিকের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন বলেও তথ্য রয়েছে। মেঘনার পরিবার বলছে, সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তার বাগদান হয়েছিল, যদিও তার সুনির্দিষ্ট প্রমাণ তারা দেখাতে পারেননি। মেঘনা ভিকারুননিসা থেকে এইচএসসি এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ করেছেন। দু হাজার বিশ সালে মিস আর্থ বাংলাদেশ নির্বাচিত হন। এদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল এক সংবাদ সম্মেলনে বলেন, মেঘনাকে যেভাবে আটক করা হয়েছে তা সঠিক হয়নি।